ক্যান্সার কেন হয়, ক্যান্সার হয়েছে বুঝবেন কিভাবে এবং ক্যান্সার হলে প্রতিকার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যান্সার আসলে কেন হয়, কিভাবে বুঝবেন ক্যান্সার হয়েছে এবং ক্যান্সার হলে কিভাবে প্রতিকার করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আপনার ও আপনার পরিবারের জন্য জীবন বাঁচানো টিপস হতে পারে। ক্যান্সার কেন হয়? অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেল চর্বি, ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার শরীরে বিষাক্ত পদার্থ জমায়। ধূমপান ও মদ্যপান ফুসফুস, গলা, লিভার ও মুখের ক্যান্সারের প্রধান কারণ। পরিবেশ দূষণ ও রাসায়নিক পদার্থ, কীটনাশক, প্লাস্টিক, রেডিয়েশন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। জিনগত কারণ, পরিবারে আগে ক্যান্সার থাকলে ঝুঁকি বেশি। অতিরিক্ত মানসিক চাপ ও অনিয়মিত জীবনযাপন শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। ক্যান্সার হয়েছে বুঝবেন কিভাবে? প্রাথমিক লক্ষণগুলো: শরীরের কোনো অংশে অকারণে ফোলা বা গুটি হওয়া, হঠাৎ ওজন কমে যাওয়া, ক্ষত বা ঘা দীর্ঘদিনেও না শুকানো, অস্বাভাবিক রক্তপাত বা স্রাব, গিলতে অসুবিধা বা হজমের সমস্যা, দীর্ঘদিন কাশি বা গলার স্বর পরিবর্তন, মলমূত্রের অভ্যাসে হঠাৎ পরিবর্তন। এই ধরনের উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ক্যান্সার হলে প্রতিকার। প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ক্যান্সারকে দ্রুত ধরা সহজ করে। চিকিৎসা পদ্ধতি: অস্ত্রোপচার বা surgery, chemotherapy, radiation therapy, targeted therapy, immunotherapy. জীবনধারা পরিবর্তন, পুষ্টিকর খাবার, শাকসবজি, ফল, আঁশযুক্ত খাবার, নিয়মিত ব্যায়াম, ধূমপান মদ্যপান সম্পূর্ণ বর্জন, মানসিক শক্তি বজায় রাখা, মানসিক সাপোর্ট, পরিবার ও বন্ধুদের সহযোগিতা রোগীর মনোবল বাড়ায়। বন্ধুরা, ক্যান্সার এমন একটি রোগ যা দেরি করলে মারাত্মক হতে পারে, কিন্তু সময়মতো শনাক্ত হলে অনেক ক্ষেত্রেই চিকিৎসা সম্ভব। তাই উপসর্গকে অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন বিষয় নিয়ে আরও ভিডিও চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।